এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় তীর পাতা ছড়ার শব্দ শুনবো বলে নিঃশব্দ করেছে বনভূমিতে হয়তো ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কার অপেক্ষায় বড়ি বসে আছে হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোবো এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোন বন্ধু ঘোরের মধ্যে কোঙালির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকেও ভোরবেলা তোমাকে তুলে নেব হইতব ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনতে কিছুই দেখলি না লজ্জপিঠ পানশালা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকা চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও জীবন দেখবি গল্প টল্প লেখা ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রু ছড়ি জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্য খুব যত্নে বকের তরঙ্গি তুলে রাখলাম অবিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি এই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আট পরিহী ব্যঞ্জনবিহীন অনেকের প্রয়োজন মেটাই প্রতীক্ষায় আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারই অযোগ্য আমরা কি কি অপরের জন্য প্রতীক্ষা করবো না আমি তোমার জন্য পথপ্রান্তে প্রান্তে অশ্ধে দাঁড়িয়ে থাকবো ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য পথিকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বললো আমি ঠাই দাঁড়িয়ে থাকবো অরণ বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়েশে গর গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরুবে না